ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মিরাজ,
মিরাজ। আমাদের এখানে কতদিন?
চার বছর।
চার বছর। তা আপনি তো হচ্ছে সিঙ্গেল নিডেল লক স্টিচ চালান, আর কি প্রসেস পারেন?
জি স্যার। ওভারলক পারি, side seam, in seam.
Overlock side seam inseam পারেন, কিন্তু আমি সবসময় দেখি আপনাকে এই প্লেন মেশিনে বসায় এবং হচ্ছে এই প্রসেসটাই করেন, কারণ কি?
স্যার এখানে টার্গেট আমি দিতে পারি বেশি, এই কারণে আমার বাসায় এখানে।
আপনি সর্বোচ্চ টার্গেট দেন, তাই তো?
জি স্যার।
এই প্রসেসটার নাম কি ভাই?
জিপার টপসিন বা টুপার টপসিন।
জিপার টপসিন বা হচ্ছে টুপার টপসিন।
জি স্যার।
তাহলে জিপার টপসিন আপনি কত দেন ঘন্টায়?
দুইশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ পর্যন্ত পারেন। আমি তো জানি মানে আড়াইশো পর্যন্ত আপনি পারেন, সত্য কি না?
না স্যার, দুশো বিশ তিরিশ এরকমই হয়,
দুইশো বিশ তিরিশ পর্যন্ত পারেন। আচ্ছা যাক, এর উপরে কেউ পারে না নাকি?
হয়তো পারতে পারে, আমার এরকমই পারে সবাই।
এরকমই সবাই পারে। কাজটা কিভাবে করেন একটু আমাদেরকে দেখান শুরু থেকে। এটা কিন্তু মানে অনেকের কমপ্লেন আছে যে কিছু কিছু প্রসেসে মেয়ে নেয়, ছেলে নেয় না। এই প্রসেসটা কিন্তু বেশিরভাগ মেয়েরা করে, ঠিক কি না?
জি স্যার।
আমি দেখলাম আপনি করতেছেন, তাই না? আপনি এবং অনেক ভালো টার্গেট দিচ্ছেন বিধে আপনাকে এখান থেকে সরাচ্ছে না। প্রথমে কি করছেন ভাই, এটা একটু শুরুর থেকে দেখাইতে হবে।
প্রথমে পাটা এখানে পরে যে পাটা আনার পরে
প্রথমে জিপারটা সরাই নিচ্ছেন, তারপরে মানে এটা এইভাবে ছিল, এটার আপনি চাপাইছেন, হ্যাঁ
পরে এটা চাপাই, এখান থেকে এটা চাপাই দেওয়ার পরে, চাপানোর পরে এখানে দেওয়ার পরে এই জিপার এখানে গ্যাপ মিলে দেওয়া হবে।
জিপারের গ্যাপ মিলিয়ে দিছেন।
জি স্যার।
কাজ কিন্তু অনেকগুলো আছে।
পরে আবার সুতা দেখা লাগবে, আবার এখানে পয়েন্ট ঠিক করা লাগবে, বেশি কম বা ছোট দেওয়া যাবে না।
আচ্ছা আপনি শুরু থেকে আবার বলেন, একটু জোরে বলবেন কেমন? একটু স্লো, আপনার হাত তো অনেক স্পিড মাশাআল্লাহ, আপনি একটু স্লো।
এখান থেকে বডি দেওয়ার পরে এখান থেকে বডি
এইটা জিপার তো আপনি নামাইছেন না, আগে এখানে রাখছেন গার্মেন্টসটা, রাখেন জিপার উপর উঠান, গার্মেন্টসটা নিছেন, নিয়ে জিপারটা নামাইছেন, নামাইছেন, নামানোর পরে
প্রথম জিপার নামানো লাগবে। জি স্যার। এই বডিটা লুজ দিয়ে এখানে ই করছি,
বডিটা লুজ দিছেন, লুজ দিয়ে সামনের দিকে দিছেন, গ্যাপ ঠিক করছেন, এরপরে
লুজ দিয়ে গ্যাপ ঠিক করছি। গ্যাপ গ্যাপ ঠিক করার পরে আপনার এই স্টুপারটা উঠে নিচ্ছি, যাতে উঠেছে, যাতে আবার গ্যাপে সমস্যা না হয়।
স্টপার উপর উঠাইছেন, আচ্ছা এরপরে
ওটা করছি, কোনো তেরা বেগা বা লব চিকন মোটা হওয়া যাবে না।
লব চিকন মুখটা হইতে পারবে না, তারপরে
পরে এখানে ওভারলেন সুতা দেওয়ার পরে এখানে গ্যাপ ঠিক করা লাগবে,
ওইখানে ওই সুতাগুলো ভিতরে ঢুকাইয়া দিছেন, গ্যাপ ঠিক করছেন, হাই ক্লোজে সমস্যা হবে,
এখানে আবার গ্যাপ ঠিক করা লাগবে, নাহলে হাই ক্লোজ সমস্যা হবে। এখানেও লব ঠিক করা লাগবে।
এখানেও লব ঠিক করে দিছেন না? এই কাজটা একজন মেয়ে বা একজন ছেলে যদি শিখতে চায়, আসলে ছেলেরা না শিখেই ভালো, আমি সাজেস্ট করি না, কারণ ছেলেরা যদি অপারেটর হিসেবে আসে বেশিরভাগ ক্ষেত্রে ফিড অফ the কাঞ্চার চাহিদাটা বেশি, কিন্তু একজন মেয়ে যদি এই প্রসেসটা শিখতে চায় কয়দিন লাগবে?
তার ব্যক্তিগত ওভার
না না, আপনি আমার দিকে তাকায় বলেন, কয়দিন লাগতে পারে? ব্যক্তিগত ব্যাপার না, ওর আগ্রহ আছে, শিখার অনেক আগ্রহ, ওর কাজের পাশাপাশি করবে।
একদিনের ভিতর পারবে, এক থেকে দুই দিনের ভিতর পেরে যাবে টার্গেট।
কয়দিন? এক দুই দিনে পারবে। আপনার কয়দিন লাগছিল?
আবার ওরকম লাগছিল।
এক দুই দিনে পারছেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন সম্পূর্ণ আগ্রহ থাকতে হবে, আগ্রহ না থাকলে সম্ভব না।
জি স্যার।
এবং আগ্রহ থাকলে আপনি এক দুই দিন বলতেছেন, আমি ধরে নিলাম এক মাস দুই মাস, এর মধ্যে তো পারবে নাকি? আপনি যদি এক দুই দিনে পারেন, সে দুই মাসে পারবে না ভাই?
জি।
এই প্রসেসে বেতন কত? আপনি কত পান?
চোদ্দ হাজার একশো,
চোদ্দ হাজার একশো। ওভার টাইম আছে, হাজিরা বোনাস আছে। যদি দুই ঘন্টা করে ওভার টাইম করে কত পড়বে মাসে?
আঠারো হাজার কাছাকাছি
আঠারো হাজার কাছাকাছি এরকম না? তিন ঘন্টা ওভার টাইম হইলে
প্লাস আঠারো প্লাস
আঠারো প্লাস বিশের কাছাকাছি। যাক, তাহলে এই হচ্ছে আমাদের জিপার টপসিন। এই প্রসেসকে জিপার টপসিন বলে। আপনি আমাদের এখানে কতদিন বললেন?
চার বছর
চার বছর। কি হিসেবে জয়েন করছেন?
অপারেটর হিসাবে।
অপারেটর। আগে কোথায় কাজ করছেন?
আগে কাজ করি ঢাকা গার্মেন্টস, ঢাকা ঢাকার যাত্রাবাড়ি।
তো এখানে যে চার বছর ধরে আছেন, অন্য কোথাও আর যান নাই এর মধ্যে?
না স্যার,
ভালো লাগছে এই জায়গার পরিবেশ? কোনো অসুবিধা হচ্ছে না তো? না? অনেকে বলে ভাই ভিডিওতে নাকি বলে না, আসলে নাকি অনেক ঝামেলায় আছে, কষ্টে আছে। কাহিনী কি সত্য? কষ্টে আছেন আপনি?
না স্যার,
কোনো অসুবিধায় পড়ছেন? এরকম তো হয় নাই। বেতন অন টাইমে পাইছেন?
বেতন আলহামদুলিল্লাহ আটশো।
গালি বকা দেয়, মাইট টাইট দেয়, গায়ে হাত তোলে?
না স্যার, না স্যার,
ডিউটি কি রাত বারোটা একটা পর্যন্ত টানা হয়? কয় ঘন্টা হয় ডিউটি?
দুই থেকে তিন ঘন্টা, মাঝে মাঝে নয় নয়টা পর্যন্ত ডিউটি হয় বা দশটা পর্যন্ত।
এর বেশি হয় না। তাহলে দেখেন এত সুখ শান্তিতে থাইকাও এরপরও যত ঝামেলার কথা আছে। এখন আসলে একজন অপারেটরের সাথে একজন স্টাফের কি নিয়ে ঝামেলা হইতে পারে?
প্রোডাকশন নিয়ে।
প্রোডাকশন নিয়ে। এখন প্রোডাকশন ঠিক মতো টার্গেটটা দেওয়া, এটা কি অপারেটরের দায়িত্বের মধ্যে পড়ে না?
জি স্যার, অবশ্যই
এখন লাইন চিপের যেরকম টার্গেট আছে, অপারেটরেরও তো টার্গেট আছে না? লাইন চিপের যেরকম জবাব দিতে আছে, অপারেটরের নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে। তো এখানে উচিত হচ্ছে সবাই নিজের ভুলগুলা খুঁজে দেখা, নিজের ভুলগুলা শুধরানো, কি বলেন?
জি,
এবং আপনি আপনার কাজটা সুন্দর মতো দেওয়া, তাই না? এই জিনিসটা যদি সবাই করে ইনশাল্লাহ দেখবেন গার্মেন্টসে কোনো ঝামেলাই থাকবে না, ঠিক কিনা ভাই? তাহলে আপনার গ্রামের বাড়ি কই?
খুলনা
খুলনা। বিয়ে করছেন? ওয়াইফ কি করে?
বাসায় থাকে,
চাকরি করে না? না? তো একজনের টাকায় চলতে পারেন?
আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতে পারে।
ভালোভাবে চলতে পারেন। বাবু আছে?
না।
যাক, ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। কেমন?
ঠিক আছে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলা আছে, বেকারত্ব না থেকে আপনারা সবাই কর্মসংস্থান বেছে নেন এবং
মানে বেকার না থেকে কাজের সংস্থান করুন, কাজ খুঁজুন, ঠিক কি না?
নিজে বাঁচুন, দেশকে বাঁচান।
যাক, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।